আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আরাফাত বিউটি সলিউশন থেকে। ভিউয়ার্স, আরাফাত বিউটি সলিউশন আপনাদের সবসময় নতুন প্রোডাক্টের সাথে পরিচয় করায়, আর আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট আপনারা সবসময় রিভিউ ভালো দিয়ে থাকেন, তা আমরাও সবসময় আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসি। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের ক্যারোটিনের উপরে। এই বক্সটা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন ক্যারোটিন ট্রিটমেন্ট। অ্যাকচুয়ালি এটা ক্যারোটিন ট্রিটমেন্ট না, এটা হচ্ছে ক্যারোটিন হেয়ার স্ট্রেট মেশিন। আচ্ছা, ক্যারোটিন হচ্ছে কি, আপনারা যারা যারা ক্যারোটিন করতেছেন, বুটক্স করতেছেন, এখন কিন্তু চুলে আপনার সবাই বেশিরভাগই হেয়ার ক্যারোটিন বা হেয়ার বুটক্সের কাজই করে, কারণ আমাদের যারা আছে তারা বেশিরভাগই রিবন্ডিং করতে করতে, কালার করতে করতে চুল ড্যামেজ। তো এই ক্ষেত্রে ক্যারোটিন বা হেয়ার বুটক্সটাই চুলের উপরে বেশি অ্যাপ্লাই হচ্ছে, বেশি চলে। আচ্ছা, ক্যারোটিন আপনারা যারা করবেন তাদের অবশ্যই স্ট্রেট মেশিন দরকার পড়ে, যেটার তাপ একটু বেশি। এই স্ট্রেট মেশিনটা হচ্ছে কি আপনার স্পেশাল আপনার বি কে যে ক্যারোপ্লেক্স, আমরা keratin hair keratin product sell করে থাকি ওই কোম্পানির স্ট্রেট মেশিন। আচ্ছা, এই মেশিনটা দিয়ে যারা আপনারা ক্যারোটিন করেন বা রিবন্ডিং করেন তাদের জন্য একটা বেস্ট কোয়ালিটির স্ট্রেট মেশিন, because এই মেশিনটা একটু আলাদা, অন্য অন্য সব মেশিনের থেকে আলাদা। এটা হচ্ছে আপনার ন্যানো টাইপের একটা মেশিন। এই মেশিনের যে প্লেটটা আছে, এই প্লেটটা আপনার একেবারে ক্যারোটিন প্লাস বুটক্সের জন্য স্মুথলি একটা প্যালেট। আচ্ছা, এই মেশিনটা হচ্ছে যারা ক্যারোটিনের কাজ করতেছেন তারা নর্মাল যে স্ট্রেট মেশিন দিয়ে কাজ করেন, নর্মালি এখন স্ট্রেট মেশিনগুলো ধরেন টাইটানিয়াম প্লেট এগুলোই সবাই নিচ্ছে, প্রচন্ড হিট থাকে। তো যার কারণে ক্যারোটিন যখন আপনারা করেন চুলটা অনেক ক্ষেত্রে বেশি দিন থাকে না, কারণ হিটের হিটটা চুলে খুব বেশি পড়ে যায়। এই কারণে দেখা যায় আপনার চুলে কাজ হচ্ছে কিন্তু থাকতেছে না বেশি দিন, চুলটা ছেড়ে দেয়, কারণ তাপমাত্রা প্রয়োজন হচ্ছে বেশি উঠে বা ওই চুলটাকে আপনার ওইটা নিতে পারে না যেটুকু দরকার, কম বেশি হয়ে যায়। তো এই মেশিনটা যেটা দেখতেছেন এটার প্যালেটটা টোটালি একটা আলাদা প্লেট, ক্যারোটিনের জন্য হেয়ার বুটক্সের জন্য আলাদাভাবে তৈরি করা এই মেশিন। আপনারা যারা হেয়ার বুটক্স বা ক্যারোটিন করতেছেন আমি বলবো অবশ্যই বিকে ক্যারোপ্লেক্সের এই স্ট্রেট মেশিনটাও রাখবেন, কারণ আপনারা খুব কষ্ট করে সময় দিয়ে একটা চুলে উপরে অ্যাপ্লাই করেন এবং আপনাদের কাছ থেকে কাস্টমাররাও কাজ নিয়ে নেয়। তো জানি সবাই আলহামদুলিল্লাহ খুশি থাকে, কারণ আপনারা যারা ক্যারোটিন করতেছেন আমাদের রিভিউ খুবই ভালো। তো কাস্টমাররা সবাই হয়তো বা কম বেশি আপনাদের বলে যে আমার বেশি চুলে থাকতেছে না বেশি দিন। ওই না থাকার পিছনে আর একটা কারণ হচ্ছে আপনার স্ট্রেট মেশিনের তাপমাত্রা বা স্ট্রেট মেশিনের এই প্যালেটগুলা।
তো যারা যারা হেয়ার ক্যারোটিন করতে চান, ভালোভাবে করতে চান, স্ট্রেট মেশিন ভালো খুঁজতেছেন, তাদের জন্য এটা হচ্ছে সবচেয়ে বড় এখন বেস্ট কোয়ালিটির সুখ কোয়ালিটির একটা মেশিন। এবং আপনাদের জন্য খুবই সুখবর যে আমরা এই ক্যারোটিন করার জন্য, ক্যারোটিন বা হেয়ার বুটক্স করার জন্য আলাদাভাবে এই মেশিনটা আলহামদুলিল্লাহ আনছি, আনতে পারছি, আপনাদের এই প্রোডাক্টগুলা সাথে পরিচয় করতে পারছি। তো যারা যারা হেয়ার ট্রিটমেন্টের জন্য, রিবন্ডিং এর জন্য, বা রিবন্ডিং বলতে যারা ক্যারোটিন বা স্পেশাল ভাবে ক্যারোটিন বা বুটক্সের জন্য স্ট্রেট মেশিন চাচ্ছেন, যেটা চুলের তাপমাত্রার সুন্দরভাবে নিয়ন্ত্রণ করবে প্লাস চুলের ক্ষতিটা হইতে দিবে না, তো তাদের জন্য বলবো অবশ্যই তারা এই মেশিনগুলো আপনারা ইউজ করবেন। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকেন সবসময়, ইনশাল্লাহ ভালো ভালো প্রোডাক্টের সাথে পরিচিত হবেন। আর আমাদের ঠিকানাটা তো অবশ্যই আপনারা জানেন, এটা হচ্ছে Arafat beauty solution, Gausia market. এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এরোপ্লেন মসজিদের ঠিক পিছনে। বা আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, এরোপ্লেন মসজিদের সামনে থেকে আমাদের কল করলে আমরা ইনশাল্লাহ আপনাদের দুই চার মিনিটের মধ্যে রিসিভ করব। আমাদের সাথেই থাকেন। আর আমাদের যে আরাফাত বিউটি সলিউশন পেজটা আছে, লাইক করেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আরো ভালো ভালো প্রোডাক্টের সাথে পরিচিত হন। আসসালামু আলাইকুম।